মধ্যপ্রাচ্যের উত্তেজনা এক কঠিন পর্যায়ে গিয়ে পৌঁছেছে। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত এবার প্রবেশ করেছে এক বিপজ্জনক পর্বে। শনিবার ভোর রাতে ইরানে ছোড়া এক একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হানে ইসরায়েলের প্রতিরক্ষা সদর দপ্তরের কাছাকাছি জায়গায়, তেল আবিবের মতো কড়া সুরক্ষিত এলাকায়। এই হামলায় সবচেয়ে চাঞ্চল্যকর দিক হল, ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের বিখ্যাত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের নজর এড়িয়ে আঘাত হানে, যা এর প্রযুক্তির জন্য এক বড় ব্যর্থতা হিসেবে ধরা হচ্ছে। ইসরায়েলের দাবি করছে, ইরানের আক্রমণের আগে তাদের বিমান বাহিনী ইরানের বেশ কিছু সামরিক ঘাঁটি ও পারমাণবিক ঘাঁটি ওপর বিমান হামলা চালিয়েছিল। প্রতিরোধ হিসেবে ইরান পাল্টা হামলা চালায়, যেখানে প্রায় ডজন খানেক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয় ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে। এর মধ্যে একটি মিসাইল আঘাত হানে তেল আবিবের আইডিএফ সদর দপ্তরের আশেপাশে। বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে শহর, আকাশ জুড়ে সাইরেন, আতঙ্ক ছড়ায় জনজীবনে। হামলার ফলে শহরের একাধিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক বাড়ি ধুলোয় মিশেছে, যার মধ্যে একটি আবাসিক হাইরাইজও রয়েছে। তবে ইসরায়েলের দাবি করছে, ইসরায়েল বেশিরভাগই প্রতিহত করা সম্ভব হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতায়। অন্যদিকে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলের আগের হামলায় তাদের আটাত্তর জন নাগরিক মারা গিয়েছেন এবং আহত হয়েছেন তিনশো কুড়ি জনেরও বেশি। এই হতাহতের জবাবেই তারা পাল্টা জবাব দিয়েছে বলে জানানো হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি সরাসরি প্রতিশোধের হুমকিও দিয়েছেন এবং বলেছেন, ইরান রক্তের বদলা নিতে জানে, এই আগ্রাসনের পরিণতি ইসরায়েলকে ভোগ করতেই হবে। ইসরায়েল পাল্টা বিবৃতিতে বলছে, তারা আত্মরক্ষার অধিকার রেখে সব ধরনের জবাব দিয়ে দেবে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ও জাতিসংঘ উভয় পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। বিশ্লেষকদের মতে, এই সংঘর্ষ যদি দ্রুত নিয়ন্ত্রণে না আনা হয়, তাহলে মধ্যপ্রাচ্যে আরও বড় এক আঞ্চলিক যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। বিশেষ করে লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি বিদ্রোহ ও সিরিয়ার মিলিশিয়ারা যদি এই সংঘাতে যুক্ত হয়, তাহলে তার প্রভাব ছড়িয়ে পড়বে সারা বিশ্বে। এই যুদ্ধ শুধু দু দেশের মধ্যে সীমাবদ্ধ নেই, এর প্রতিধ্বনি শোনা যাচ্ছে গোটা বিশ্বে। যুদ্ধ কখনো শান্তি আনে না, এটি নিয়ে আসছে মৃত্যু, ধ্বংস আর নিরাপত্তাহীনতা।